আসসালামু আলাইকুম। আসলে জামাত ইসলামকে ক্ষমতায় আনা এতটা সহজ হবে না, এটা আমার মুখের কথা না, এটা কার মুখের কথা, কথাগুলো বলবো। তার আগে বলি, দেখেন, জামাত ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই জামাত ইসলাম কিন্তু বিতর্কিত একটা দল। বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ডের জন্য বিতর্কিত হয়েছেন এবং স্বাধীনতার পরে বলেন, স্বাধীনতার আগে বলেন, 1941 সালের পর থেকে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে কিন্তু চারবার এই দল আপনার নিষিদ্ধ হয়। আপনারা জানেন, এটা ইসলামিক দল, এটা ইসলামিক দল, জামাত ইসলাম ইসলামিক দল। তাদের লক্ষ্যই হচ্ছে ইসলাম প্রতিষ্ঠিত করা। শুধু যে বাংলাদেশে তা না, এই দলটা অনেক দেশে আছে, ইন্ডিয়াতে আছে, পাকিস্তানে আছে। তবে এই জামাত ইসলাম যেসব দেশে আছে সব থেকে ভালো অবস্থান বাংলাদেশে আছে, তাছাড়া অন্য কোনো দেশে এত ভালো অবস্থান নাই। আসলে চরমোনাইয়ের কথা বলি, ইদানিং শোনা যাচ্ছে চরমোনাই, হেফাজতে ইসলাম, যত ইসলামিক দলগুলো আছে তারা ঐক্য করবে, এ কথাগুলো শোনা যাচ্ছে। এখন চরমোনাইয়ের যে ব্যাপারটা দেখেন, চরমোনাইয়ের কিন্তু ভক্ত আছে অনেক, এদের মুরিদ আছে অনেক, কিন্তু এরা ভোটের সময় কিন্তু এতটা ভোট পায় না। চরমোনাই বলছে যে আপনার তারা রাজনীতিতে ক্ষমতার জন্য আসে নাই, তারা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করবে। এটা দেখেন, বাংলাদেশ এমন একটা জায়গাতে, মানে বাংলাদেশের অবস্থান, ভূ রাজনৈতিক অবস্থান এমন একটা জায়গাতে, এইখানে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা সো টাফ। আপনাকে বুঝতে হবে, আমাদের চারপাশে হচ্ছে ইন্ডিয়া, আর ইন্ডিয়া বাংলাদেশে যে একটা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক এটা কখনো চাইবে না এবং হতেও দিবে না। বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য সব থেকে বড় বাধা হচ্ছে ইন্ডিয়া। এই জন্য চরমোনাই পীর সাহেব কিন্তু বলছেন যে আমরা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য কাজ করব, এটা এতটা সহজ না। দেখেন, জামাত ইসলামের যে ব্যাপারটা ছিল, বর্তমান যে ইসলামিক দলগুলোর সাথে ঐক্য করতে চাচ্ছে জামাত ইসলাম, এখানে কিন্তু বিভেদ আছে। যেমন চরমোনাই কিন্তু, এরা কিন্তু পীর, এটা মাথায় রাখতে হবে। কিন্তু এই পীরদের ব্যাপারে বরাবরই কিন্তু প্রতিবাদ করে গেছে কে? জামাত ইসলাম। এখন এই কথাগুলাই কিন্তু আপনার চরমোনাইর যে পীর সাহেব উনি বলছেন।
আপনার কি মনে হয় ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারে বলে?
আমি মনে করি ইসলামী শক্তি যেতে পারে। জামাতের ব্যাপারে যেই সমস্ত বাধাগুলি আছে, সেই বাধাগুলি অতিক্রম করে জামাতকে ক্ষমতায় নেওয়া খুবই কঠিন। তাদের উপরে ৭১-এর প্রশ্ন থাকবে, তাদের উপরে হক্কানি ওলামায়ে কেরামের যে সমস্ত আদর্শগত নীতিগত প্রশ্ন সেগুলি থাকবে।
আপনারা তো কথাগুলো শুনলেন, কথাগুলো শুনে বুঝতে পারছেন যে জামাত ইসলামকে কেন ক্ষমতায় আনা সহজ হবে না, অনেক কঠিন কাজ। সেটা হচ্ছে ৭১-এর একটা প্রশ্ন থেকেই যায়। ৭১-এ কিন্তু তার স্বাধীনতা বিরোধী ছিল, এটা কখনো জামাত ইসলাম অস্বীকার করে না। হ্যাঁ, কিছু কিছু ব্যক্তি স্বাধীনতা বিরোধী ছিল না, কিছু কিছু ব্যক্তি যুদ্ধাপরাধী, এটা ছিল না। যেমন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর, ইনি যুদ্ধাপরাধী ছিল না, এনাকে ফাঁসানো হয়েছে, অনেক আছে এরকম। তাদের পাপ হয়েছে কি, তারা জামাত ইসলাম করতো। যেমন দেখেন নাই যে বিএনপি করা মানেই পাপ, অনেক ভালো ভালো মানুষকে জেলে ঢুকাইছে, তুমি বিএনপি কেন করবা, এই জন্য। তেমনই জামাত ইসলাম তখন দলগতভাবে স্বাধীনতা বিরোধিতা করেছিলেন। এই জন্যই জামাত ইসলামকে স্বাধীনতা বিরোধী বলা হয়। এই একটা প্রশ্ন কিন্তু থেকেই যায় এই জেনারেশনের মনে, কিন্তু এই একটা প্রশ্ন থেকেই যায়। এটা চরমোনাইর পীর সাহেব ডিরেক্ট বলছে যে ৭১-এর একটা প্রশ্ন থেকেই যায়। দেখেন, আমার মতে, আমি জানি না স্বাধীনতার পরে জামাত ইসলাম কখনো জনসম্মুখীন এটার জন্য ক্ষমা চাইছে কিনা। আমার মতে এইটার জন্য জামাত ইসলামকে ক্ষমা চাওয়া উচিত, জনগণের সামনে ক্লিয়ার করা উচিত এই কথাগুলা। এখন তো তাদের একটা প্ল্যাটফর্ম আছে। ৯ সালের পর থেকে তারা নির্যাতিত, তারা তো কোনো কোথাও দাঁড়াইতেও পারে না, তাদের কর্মকাণ্ডগুলো মসজিদ ভিত্তিক, আপনারা জানেন। এখন তো তাদের একটা প্ল্যাটফর্ম আছে। এই মুহূর্তে আমি মনে করি জামাত ইসলামের জনগণের সামনে এটা ক্লিয়ার করা উচিত যে ১৯৭১-এ তারা কি স্বাধীনতা বিরোধী ছিল কি না, এটা ক্লিয়ার করা উচিত, বুঝছেন? তাহলে ভোটের রাজনীতি অত অত সহজ না। দেখেন, আপনারা হয়তো খেয়াল করবেন লাস্ট শেখ হাসিনার পতনের পরে, বিশেষ করে লাস্ট ২ সপ্তাহ জামাত ইসলামের কিছু কর্মকাণ্ড, তারা মনে করেন যে বিএনপি আওয়ামী লীগকে ক্ষমা করতেছে না, এগুলোর পিছনে কারণ আছে। জামাত ইসলাম বর্তমান যে অবস্থানে আছে, জামাত ইসলাম কখনো ভাবে না এত দ্রুত এই অবস্থানটা তৈরি হবে। জামাত ইসলাম যে বিরোধী দল হবে এটা কখনো কল্পনাও করে নাই, কিন্তু তারা কিন্তু জোটের রাজনীতি করছে, কখনো বিরোধী দল হওয়ার স্বপ্ন তারা দেখে নাই। এই শেখ হাসিনার পতনের পরে এইভাবে যে পতন হবে এটা তো আমরা কেউ জানতাম না। এই পতনের পরে কিন্তু জামাত ইসলাম ডিরেক্ট বিরোধী দল হওয়ার একটা অবস্থানে আছে। তো সেই ক্ষেত্রে বিরোধী দল হওয়া মানে হচ্ছে ক্ষমতায় যাওয়ার দৌড়ে কিন্তু থাকবে, হয়তো এবার পারবে না, সামনে এবার পারবে না, তারপরে এবার, তারপরেও ইসলামিক রাষ্ট্র, তাদের যে নীতি, তাদের যে আদর্শ, আমার মনে হয় সেভাবে যদি তারা চলে, এই দল ক্ষমতায় আসার সম্ভাবনা 0%। কারণ এটা কখনো ইন্ডিয়া হইতে দিবে না, কারণ আমরা এখনও ইন্ডিয়া আর আমেরিকার গন্ডামি থেকে বের হইতে পারিনি, এটা মাথায় রাখতে হবে। আমি কিন্তু নির্বাচনের আগে বারবার একটা কথাই বলতাম যে শেখ হাসিনার সামনে যদি ১ লক্ষ লাশও পড়ে থাকে তাহলেও সে ক্ষমতা ছাড়বে না যতক্ষণ না ইন্ডিয়া আমেরিকা চাইবে। ইন্ডিয়া আমেরিকা যতক্ষণ শেখ হাসিনাকে সাপোর্ট করবে, কারো বাপের ক্ষমতা নেই তাকে ক্ষমতা থেকে নামানোর জন্য। বাংলাদেশ কিন্তু, বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের কন্ট্রোলে নাই, এই মুহূর্তেও নাই। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আছে, তাহলে ভুল। রাজনৈতিক কন্ট্রোলে নাই। বাংলাদেশটা নিয়ন্ত্রণ করে হচ্ছে আপনার এই র আর হচ্ছে আমেরিকা, এটা মাথায় রাখতে হবে। যাই হোক, তো সেই ক্ষেত্রে একটা ইসলামিক দল বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া সো টাফ, আবার ক্ষমতায় আসা এইটাও সো টাফ।